আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Aysha's vlog and Italy নতুন আরেকটা ব্লগে। তো এখন আমি আছি পাহাড়ের উপরে। অনেক দিন ধরে ভাবতেছিলাম চলে আসবো, বাট আসতে পারিনি। দুই ছেলের কারোচনার কারণে আসা যায় না। আর যেহেতু পাহাড়ের উপর আর অনেক সুন্দর করে সাজিয়েছে, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা এখন চলে আসলাম উপর দিকে। আজকে মানে 31 ডিসেম্বর, তার জন্য চলে আসলাম। আমি বিকেল দিকে আসছি, রাত্রে তো আর বের হওয়া হবে না, কারণ প্রচণ্ড ঠান্ডা আর বাচ্চারা হয়তো বম ফুটালে অনেক ভয় পাবে, সে কারণে আমি বিকেল দিকে একটু বের হয়েছি। আর অনেক দিন পর আমি এইদিকে আসলাম। আর এইদিকে প্রতি বছরেই মেলাটা বসে আর কি, এক মাসের বেশি সময় ধরে। আর আমরা এর আগে এসেছিলাম, তখন আর ভিডিও করা হয় না, আমি একাই এসেছিলাম ছেলেদেরকে নিয়ে। যাই হোক, এইদিকে আছে সুন্দর এই যে বরফ পরে রাখা হয়েছে, সবাই খেলা করতেছে। এইখানে আমার ছেলে বলতেছে ও যাবে, কিন্তু ও তো পারে না, সে কারণে আর যাওয়া হয়নি। ওই দেখতেছিলাম বড় হো তখন যাওয়া যাবে এ আর কি। তারপরে আর কি, আর এইবারকার থিমটা অনেক সুন্দর ছিল। আর দুঃখের বিষয় হলো আমি এইখানে যে বড় চরকি যেটা আছে ওটার ভিতরে উঠতে চাইছিলাম, আমার দুই ছেলের কারণে আর উঠা হয়নি। আর এখানে ছিল আপনার 8 ইউরো করে একজন আর কি, 8 ইউরো করে। বাট যাদের রেসিডেন্ট আছে আমার শহরে তারা পাবে হলো 6 ইউরো করে। আর এই সাইডেরটা হচ্ছে 5 ইউরো করে। তো আমি ভাবছিলাম বড় যেটা আছে ওই যে ওইটা বড়টায় উঠবো, বাট আমার দুই ছেলের কারণে ওঠাই হয় না। আমার দুই ছেলে উঠতে চাইতেছিল না, আর বাচ্চাদের জন্য আর বাবাই উঠতে চাইতেছিল না, যে আমার দুই ছেলে। তারপরে চলে আসলাম এইদিকে, দেখেন কি সুন্দর থিম। এটা হলো নাতালের আগে সাজানো হয়েছে। আর অন্য সাইড দেখলে মনে হয় যে বিয়ে বাড়িতে আসছি, মানে এমন একটা আমার কাছে মনে হয়েছে। আর এইদিকে পুরা বাগানে এমন হরিণ দিয়ে সাজানো হয়েছে, যেহেতু নাতাল ছিল সে কারণে। আর এই সাইডটা দেখলে মনে হয় না কোনো বিয়ে বাড়ি ঢাকা শহরে কিংবা এখনও তো গ্রামও অনেক এমন করে থাকে। আর আমার বিয়ের মধ্যে এমন করে সাজিয়েছিল। তো এই জায়গাটা আসলে আমার মনে হয় না আমি বিয়ে বাড়ি আছি। তাই একটু সামনে যাওয়ার পরও দেখি খুব সুন্দর করে সাজিয়েছে আরেকটা, যেমন লাভ সিস্টেম করে সাজিয়েছে, ওইখানে লাভ লেখা আছে বড় করে। ওইখানটা দেখলেও মনে হয়েছিল যে হয়তো কোনো বিয়ে বাড়ি। তো সময়টা খুব ভালোই কাটতেছিল, আর ঠান্ডা ছিল প্রচণ্ড পরিমাণে। তারপর একটু বের হয়েছি, এই যে দেখেন এই সাইডটা ছিল খুব সুন্দর করে, দেখেন বিয়ে বাড়ির মতন, চারোদিকে লাইট, মাঝখানে রেড কালার দিয়েছে, আর এই যে বড় করে লাভ লেখা ছিল। আর এইখানে সবাই ছবি তুলতেছিল, আমি ছাড়া। আমি ছবি তুলিনি, আমার দুই ছেলেকে বলছিলাম ছবি তোলার জন্য, ওদেরকে ছবি তুলিয়ে দিয়েছি। তারপর চলে আসলাম এই সাইডে, যে দেখেন এই সাইডে খুব সুন্দর করে সাজিয়েছে, বাট ভিতরে যাওয়া মানা, আপনার জানি না কি কারণে হয়তো ওইখানে ঘরের সামনে যে ছবি তোলা যেত। তারপরে আমি আরহামকে বাহির থেকে ছবি তুলে দিছে। হঠাৎ করে চেয়ে দেই আমার বড় ছেলে এদিকে চলে আসছে। তারপর আমি তাড়াতাড়ি বের হয়ে গেলাম, কারণ এদিকে অনেক ঢাল ছিল, সে কারণে আমার হাজব্যান্ড ওপর দিকে আসেনি, সে নিচের দিকে দাঁড়িয়ে ছিল। আর এই পার্কের মেনই হচ্ছে যে এই যে ট্যাটোটা, ঠিক আছে, এটা একটা পার্ক। তো দেখতে দেখতে আমরা বাসার দিকে আবার চলে যাব। অনেক মানে প্রায় রাত্র হয়ে গেছে, তখন 8টা বাজতেছিল, লাইটের কারণে বোঝা যাচ্ছিল না। আর এ হচ্ছে আমার শহরের নাম, এই যে দেখেন আমার শহরের নাম। এই সাইডটা আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। আর কাদের happy new year কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমারটা তো বাসায় ঘুমিয়ে ঘুমিয়ে কাটছে। আমার দুই ছেলেকে নিয়ে বাইরে গেছিলো আমার হাজব্যান্ড, বাট আমি জানি বাচ্চারা ভয় পাবে দেখে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন যেন 2025 অনেক ভালো কাটে। আল্লাহ হাফেজ।